সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনাদের ড্যাশবোর্ড যদি ভাই মাইনাস হয়ে যায়, লাল হয়ে যায়, তখন কিন্তু কারো মাথা ঠিক থাকে না। যখনই ড্যাশবোর্ডে প্রবেশ করেন মানে কোনো অবস্থাতে প্লাস করতে পারতেছেন না। তো আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে একটু ধৈর্য নিয়ে দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিব, যেগুলা সঠিক নিয়মে যদি আপনি যদি মানেন, কাজ করেন, তাহলে আশা করতেছি যে আপনাদের ড্যাশবোর্ড আর লাল থাকবে না, আর মাইনাস হবে না ভাই। হান্ড্রেড পারসেন্ট আপনারা ভিডিওকে ভাইরাল করতে পারবেন, একটা ভিডিওকে প্রচুর পরিমাণ রিচে নিতে পারবেন। কথাগুলা মনোযোগ দিয়ে শুনবেন। আসেন নাম্বার ওয়ানে। এক নাম্বারে হচ্ছে ভাই টাইম ঠিক করা। সঠিক টাইমে যদি আপনি যদি ভিডিও আপলোড যদি না দেন, তাহলে ভাই আপনার ভিডিও কোনো অবস্থায় আপনি রিচে নিতে পারবেন না, আপনার ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন না। মন চাইলেও এই মুহূর্তে ভিডিওটা আমি দিয়ে দিলাম, তাহলে কি ভিডিওটা ভাইরাল হয়ে যাচ্ছে? না, ভিডিওটার ভিতরে অল্প কয়েকটা ভিউ আসার পরে ভিডিওটা ডাউন হয়ে যাচ্ছে, ভিডিওটা বসে যাচ্ছে। এটা বসে যাচ্ছে সম্পূর্ণ নিজের কারণে। এখন আপনি দেখেন, আপনি যদি রাত বারোটার পরে যদি ফেসবুকের ভিতরে যদি কোনো ভিডিও যদি আপলোড করেন, তাহলে সেই ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট ডাউন হয়ে যাবে, হান্ড্রেড পারসেন্ট এটা বসে যাবে। কারণ হচ্ছে ওই সময়টার ভিতরে ফেসবুকের মধ্যে তেমন একটা মানুষ থাকে না। আপনার ভিডিওটা তাহলে কে দেখবে? এটার ভিতরে সকাল হতে হতে অনেক টাইমের কারণে ভিডিওটা ডাউন হয়ে যাচ্ছে। এখন তাহলে সঠিক সময় কোনটা? দিনের ভিতরে তিনটা সঠিক সময় থাকে ভিডিও আপলোড করার জন্য। এই তিনটা সঠিক সময় কেউ যদি ভিডিও আপলোড করে, তাহলে হান্ড্রেড পারসেন্ট সেই মানুষটার ভিডিও রিচে যাবে, ভাইরাল হবে, কোনোদিন আর আপনাদের ড্যাশবোর্ড মাইনাস হবে না, লাল হবে না। নাম্বার ওয়ানে হচ্ছে একদম সন্ধ্যার পরে, যেমনটা সন্ধ্যার পরে মাগরিবের আজান দেওয়ার পরে জাস্ট সন্ধ্যা সাতটা কিংবা আটটার সময়, সাতটা আটটা নয়টা, সাতটা আটটা নয়টা, এই সময়টার ভিতরে আপনাকে অবশ্যই ভিডিও আপলোড করে দেওয়া লাগবে। এই সময়টার ভিতরে যখন আপনি ভিডিও আপলোড করে দিবেন, তখন দেখবেন এই সারা বাংলাদেশের ভিতরে একটা মানুষও আপনি খুঁজে পাবেন না যে মানুষটা এই মুহূর্তে ফেসবুকে প্রবেশ করে নেই। কারণ হচ্ছে মানুষের সারা দিনের কাজকর্ম করার পরে যাই, অফিস আদালত সব কিছুই শেষ হওয়ার পরে যাই, সন্ধ্যার পরে মানুষে মোবাইল ফোনটাকে হাতে নিয়ে ফেসবুকে প্রবেশ করবেই, এটা মিস নেই। সন্ধ্যার পরে ফেসবুকে ঢুকে না এমন মানুষ আপনি খুঁজে পাবেন না। দিনের বেলায় হয়তোবা দেখা যাচ্ছে মানুষ চাকরি করে, কাজকর্ম করে, তেমন একটা সময় পায় না, কিন্তু সন্ধ্যার পরে প্রত্যেকটা মানুষ ফেসবুকে ঢুকবে, এটা মিস নাই ভাই।
আপনি যদি সন্ধ্যার দিকে যদি ভিডিওটা যদি আপলোড করেন তাহলে সেই ভিডিওটার ভিতরে প্রচুর পরিমাণ আপনি এঙ্গেজমেন্ট পাবেন, রিচ পাবেন, ভিডিওটা ভাইরাল হবে। দিনের ভিতরে যদি আপনি যদি শুধুমাত্র একটা যদি ভিডিও আপলোড করেন তাহলে আপনাকে অবশ্যই সন্ধ্যার টাইম যেটা রয়েছে সাতটা আটটার দিকে আপনাকে ভিডিওটা আপলোড করা লাগবে, যদি আপনি দিনে একটা ভিডিও যদি আপলোড দেন। এইবার আসেন, আপনি যদি দিনে যদি দুইটা ভিডিও আপলোড দেন তাহলে একটা অবশ্যই আপনাকে সন্ধ্যার দিকে দেওয়া লাগবে, আরেকটা হচ্ছে সকালের দিকে দেওয়া লাগবে। সকাল নয়টা কিংবা দশটার দিকে, নয়টা কিংবা দশটার দিকে আপনাকে ভিডিওটা আপলোড দেওয়া লাগবে। কারণ হচ্ছে ভাই দেখেন, মানুষ এখনকার এই সময়টার ভিতরে এই যুগের আধুনিক যুগের মানুষগুলা একটু ঘুমায় বেশি। যেমন কেউ কেউ ঘুম থেকে উঠতে সাতটা বাজে, কেউ কেউ ঘুম থেকে উঠতে আটটা বাজে, কেউ কেউ নয়টা বাজে, কেউ কেউ আবার দশটা পর্যন্ত ঘুমায়। তাহলে আমরা যদি ওই অডিয়েন্সগুলোকে যদি টার্গেট করে ভিডিও আপলোড দিতে পারি তাহলে ভিডিওটা অবশ্যই তাদের সামনে যাবে। একজন মানুষ ঘুম থেকে উঠার পরেই কিন্তু ফেসবুকে একটু হলেও চোখ বুলাবে, তখন যদি তার সামনে ভিডিওটা যায় ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট ভিউ চলে আসবে। মানুষ সকাল থেকে কিন্তু ভিডিও দেখা শুরু করে, যেমন ছয়টা কিংবা সাতটা বা পাঁচটা, ভোর চারটা পাঁচটার দিকে মানে এতটাই থার্ড ক্লাস ডাউন হয় যেটা আর বলে বুঝাইতে পারবো না। আপনি দেখবেন সকাল আটটা কিংবা নয়টার পর থেকে ভিউটা বাড়া শুরু হয়ে যায়, কারণ মানুষ ফেসবুকে তখন ঢোকা শুরু হয়ে যায়। যদি আপনি দিনে দুইটা আপলোড দেন, একটা সন্ধ্যায় একটা সকালের দিকে দিবেন। আবার যদি আপনি যদি মনে করেন যে না, আপনি তিন সময়ের ভিতরে ভিডিও আপলোড দিবেন, তিনটা দিবেন, তাহলে একটা তো অবশ্যই সন্ধ্যায় দিবেন, একটা সকালের দিকে দিবেন, আরেকটা আপনাকে অবশ্যই ঠিক আড়াইটা থেকে তিনটার মধ্যে দেওয়া লাগবে। আপনি বিকাল তিনটার দিকে আরেকটা ভিডিও আপলোড দিবেন, তাহলে দেখবেন যে এই সময়গুলা আবার একটা ভিডিও যে আপলোড দিবেন আপনাকে সময় দেওয়া লাগবে। এখন ধরেন আপনি একদিনের ভিতরে তিনটা ভিডিও আপলোড দিবেন, আপনি ভিডিওগুলো বানাইছেন, বা আপনি দুইটা ভিডিও আপলোড দিবেন, আপনি ভিডিওগুলো তৈরি করছেন। এখন আপনি ফেসবুকে ঢোকার পরে আপনি একটা ভিডিও এখন দিলেন, একটু পরে আরেকটা ভিডিও দিলেন, আরেকটু পরে আরেকটা ভিডিও দিয়ে দিলেন, তাহলে কি ভিডিওগুলো ভাইরাল হবে ভাই? না, কোনো অবস্থায় ভিডিওগুলো রিচে যাবে না, ভিডিওগুলো একদমই ভিউ আসবে না, ভাইরাল হবে না। কেন? আপনি যখন একটা ভিডিও যখন আপলোড দিচ্ছেন, এই ভিডিওটাকে আপনাকে অবশ্যই সময় দেওয়া লাগবে ভিডিওটা দৌড়ানোর জন্য। একটা ভিডিও হাঁটার জন্য, দৌড়ানোর জন্য তাকে আপনি সময় দেওয়া লাগবে। আপনি তাকে সময় যদি না দিয়ে একটা ভিডিও আপলোড দিছেন, এটার উপরে দিয়ে আরেকটা ভিডিও আপনি দিয়ে দিচ্ছেন, তাহলে আগে যে ভিডিওটা আপলোড দিছিলেন সেই ভিডিওটা ডাউন হয়ে যাচ্ছে, সেই ভিডিওটা তলে পড়ে যাচ্ছে, সেই ভিডিওটা আর রিচে যাবে না, ভিডিওটা আর ভাইরাল হবে না। তো একটার উপরে আরেকটা ভিডিও না দিয়ে মিনিমাম মিনিমাম আপনি একটা ভিডিও ছাড়ছেন, অন্ততপক্ষে সে ভিডিওটাকে আপনি পাঁচ ঘন্টা সময় দিবেন। যেমন ধরেন সকাল যদি আপনি যদি নয়টায় ছাড়েন, তাহলে দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, দুইটা পাঁচ ঘন্টা হয়ে গেছে, বা তিনটা ছয় ঘন্টা হয়ে গেছে। এরপরে তিনটায় যদি একটা আপলোড দেন, তিনটায় আপলোড দিলে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটার পরে আরেকটা আপলোড দেন, মানে পাঁচ ঘন্টা পরে পরে যদি ভিডিও আপলোড দেন, তাহলে এই ভিডিওগুলা ভিউ আসার জন্য, রিচে যাওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য এগুলা সময় পায়। আর সময় না দিয়ে একটার উপর একটা যদি আপলোড করে দেন, সেক্ষেত্রে ভিডিওগুলো বসে যায়। নাম্বার ওয়ানে অবশ্যই আপনাদেরকে টাইমটা সঠিকভাবে ব্যবহার করা লাগবে। মন চাইলেও দিয়ে দিলাম না, এভাবে সফলতা পাওয়া যায় না, এভাবে ভিডিও রিচে যায় না। এরপরে আসেন দুই নাম্বারে। দুই নাম্বারে হচ্ছে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমাদের ভিতরে একটা পরিকল্পনা নাই। আমরা ভিডিওকে নিয়ে একটা পরিকল্পনা করা লাগবে, ভিডিওকে নিয়ে চিন্তা করা লাগবে, ভাবনা করা লাগবে। যে দেখা যাচ্ছে যে আপনি কোন বিষয়ের উপর ভিডিও বানাবেন, কোন টপিকে ভিডিও বানাবেন, সেটাকে নিয়ে আপনি চিন্তা করবেন, সেটাকে নিয়ে আপনি ভাববেন। দেখবেন যে সেই ভিডিও অনুযায়ী আপনার মাথার ভিতরে অনেক নতুন নতুন আইডিয়া চলে আসতেছে। যখন আপনি নতুনত্ব কিছু যখন আইডিয়া নিয়ে আসবেন, নতুনত্ব আইডিয়া দিয়ে যখন ভিডিও তৈরি করবেন, তখনই কিন্তু ভিডিওগুলো রিচে যায় ভালো। আপনি দেখবেন সোশ্যাল মিডিয়াগুলোতে, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন, নতুনত্ব কিছু মানে একদম ফেসবুক ইউটিউবে কোথাও নাই, কেউ একদম নতুনত্ব কিছু নিয়ে আসছে, তাহলে সেটা মুহূর্তের ভিতরে ভাইরাল হয়ে যায়, সেটা এক ধরনের ট্রেন্ডিং টপিকে পরিণত হয়। মাঝে মধ্যে কিছু গান ট্রেন্ডিং হয়ে যায়, মাঝে মধ্যে কিছু ডায়লগ ট্রেন্ডিং হয়ে যায়, এগুলার ভিতরে নতুনত্ব কিছু থাকে, যাই শুনে তারই ভালো লাগে, যেই শুনবে তারই খুবই ভালো লাগবে। নতুনত্ব কিছু যদি নিয়ে আসেন পরিকল্পনা করে, চিন্তা করে, ভাবনা চিন্তা করে, এরপরে আপনার ভিডিও রিচে যাবে, ভাইরাল হবে, আপনার ড্যাশবোর্ড কোনো অবস্থায় আর লাল থাকবে না, হান্ড্রেড পারসেন্ট আপনার ড্যাশবোর্ডটা প্লাসই থাকবে। যদি আপনি পরিকল্পনা মোতাবেক যদি কাজ করেন। পরিকল্পনা ছাড়া যদি আপনি কাজ করেন কি হবে সেখানে? আপনি কোন বিষয়ের উপরে ভিডিও তৈরি করবেন আপনি সেটা পরিকল্পনা করেন নাই। হঠাৎ করে একটা জায়গায় গেছেন, এক লোকে ক্যামেরাটা চালু করছে, আপনি দাঁড়িয়ে আপনার মতো করে দুই চারটা কথা বলে দিয়েছেন। এটা হচ্ছে পরিকল্পনা ছাড়া ভিডিও তৈরি করা। দেখা যাচ্ছে যে এই ভিডিওগুলো বেশিরভাগ একই জাতীয় হয়ে যাচ্ছে, একই রকম হয়ে যাচ্ছে। আপনি যদি চিন্তা ভাবনা পরিকল্পনা করে যদি ভিডিও তৈরি করেন, তাহলে ভিডিওটা নতুনত্ব কিছু থাকে, সম্পূর্ণ স্পেশাল কিছু থাকে, ভিডিওর ভিতরে আধুনিকতার ছোঁয়া থাকে। যদি আপনি চিন্তাধারা করে পরিকল্পনা করে যদি ভিডিও তৈরি করেন, ক্যামেরা চালু করলাম, আমি ভিডিও বানানো শুরু করলাম, এগুলা অহরহ হচ্ছে, ক্যামেরা চালু করলাম, কথা বলে দিলাম, এগুলো যে কেউ করতে পারে, যে কেউ বানাচ্ছে। কিন্তু আপনি অন্যদের চাইতে একটু স্পেশাল হওয়া লাগবে, একটু নতুনত্ব কিছু নিয়ে আসা লাগবে। যদি আপনি অন্যদের চাইতে আগে ভাইরাল হতে চান, যদি আপনি অন্যদের চাইতে যদি বেশি পরিমাণ টাকা আপনি যদি ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনাকে পরিকল্পনা মোতাবেক কাজ করা লাগবে। এটা গেল হচ্ছে দুই নাম্বার। আসেন এবার তিন নাম্বারে। তিন নাম্বারে হচ্ছে ফেসবুকের নতুন একটা আপডেট, সেটা আমরা সবাই জানি। ফেসবুকের ভিতরে ভিডিওর অপশান আর থাকছে না, শুধুমাত্র একটা অপশান আছে, সেটা হচ্ছে রিলস। আপনি যদি লং ভিডিও ছাড়েন, আপনি যদি ছোটো ভিডিও ছাড়েন, আপনি যেই ভিডিওই ছাড়েন না কেন, সেই ভিডিওটার সাথে সাথে রিলসের অপশানে চলে যাচ্ছে, ভিডিওগুলো সবগুলা রিলস হয়ে যাচ্ছে। এখন দেখেন, যাতে ভিডিওগুলো রিলস হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনাকে ভিডিওটা তৈরি করা লাগবে পনেরো থেকে বিশ সেকেন্ডের। যদি পনেরো সেকেন্ডের নিচে যদি তৈরি করেন, তাহলে সেই ক্ষেত্রে রিচটা ডাউন হয়ে যাচ্ছে। যাতে আমাদের রিচ দরকার আছে, আমাদের ড্যাশবোর্ড লাল মাইনাস, আমাদের ভিডিও ভাইরালের দরকার আছে, তো সেই ক্ষেত্রে আপনাকে পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে একটা ভিডিও বানানোর চেষ্টা করবেন। পনেরো থেকে বিশ সেকেন্ডের ভিডিওগুলো খুব ছোট হয়, ভিডিওগুলোতে ওয়াচ টাইম অনেক বেশি আসে। একজন মানুষের ভিডিওটা দুই তিনবারও দেখে ফেলে ভিডিওটা ছোট হওয়ার কারণে। আর যদি লং একটা ভিডিও যদি আপনি দিয়ে দেন পাঁচ মিনিট, দশ মিনিট বা বিশ মিনিটের, তাহলে ওই মানুষের ওই ধৈর্যটা নাই ফেসবুকে। আপনি দেখবেন সাইফুল ভাইয়ের ইউটিউবের যে সমস্ত ভিডিওগুলো আছে, এই ইউটিউবের ভিডিও আমি ফেসবুকে দিই না। কেন দিই না? কারণ হচ্ছে ইউটিউব এমন একটা জায়গা, এখানে মানুষ আসে শিখার জন্য, মানুষ এখান থেকে কিছু শিখে, কিছু জানে, ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখে। এটা হচ্ছে ইউটিউবে। কিন্তু এইভাবে মনোযোগ দিয়ে ধৈর্য ধরে ফেসবুকে কেউ ভিডিও দেখে না, ফেসবুক থেকে কেউ কোনো কিছু শিখতে চায় না। মানুষ শিখার জন্য একমাত্র অবলম্বন হিসাবে ইউটিউবকে বেছে নিয়েছে। এই কারণে আপনি যদি আপনার মন খুশি মতো দশ পনেরো বিশ মিনিটের ভিডিও যদি ফেসবুকে দিয়ে দেন, তাহলে সেই ভিডিওটা ডাউন হয়ে যাবে, মানুষের সেটার ভিতরে ওয়াচ টাইম দিবে না, ফুল সময় ধরে আপনার ভিডিওটা একজন মানুষই দেখবে না। এই কারণে আপনাকে পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে যদি ভিডিও যদি তৈরি করতে পারেন, তাহলে সেই ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট রিচে যাবে। সেটাকে আপনি নিজে ইচ্ছে করলেও সেটাকে আপনি টেনে ধরে রাখতে পারবেন না, সে ভিডিও এত পরিমাণ রিচে রিচে যাবে, বুঝতে পারছেন? এরপরে আসেন চার নম্বরে, যদি আপনার ড্যাশবোর্ড লাল হয়ে যায়, যদি মাইনাস হয়ে যায়, আপনার ভিডিও যদি ডাউন হয়ে যায়, আপনি অনেক ট্রাই করছেন, অনেক চেষ্টা করছেন, আপনি রিচে তুলতে পারতেছেন না, তাহলে আপনার জন্য গুরুত্বপূর্ণ একটা সাজেশন রয়েছে, সেটা হচ্ছে মিনিমাম এক ঘন্টা আপনাকে লাইভ করা লাগবে।
মিনিমাম এক ঘন্টা করে লাইভ করা লাগবে সপ্তাহের ভিতরে তিন চারটা, একদিন পরে পরে করলেও সমস্যা নাই, তবে কিছু ঘন ঘন করা লাগবে। তবে লাইভটা যদি আপনি লাইভটা চালু করলেন, লাইভের ভিতরে কেউ আসলো না, আপনি পাঁচ মিনিট লাইভটা করে চলে গেলেন, তাহলে সেই লাইভ দ্বারা কোনো ধরনের কোনো রিস্ক আসবে না। আপনি লাইভের ভিতরে বসে থাকা লাগবে। আপনি যদি গান পারেন, লাইভের ভিতরে আপনি গান গাইবেন, কেউ যদি কমেন্ট করে সেই কমেন্টগুলোর উত্তর দিবেন, বা আপনার পরিচিত কেউ যদি থাকে তাহলে আগে তাকে এস এম এস পাঠাই দিবেন। আগে তাকে এস এম এস পাঠাইবেন যে আমি লাইভে যাচ্ছি ভাই, যদি দয়া করে যদি একটু সময় পান তাহলে পাঁচটা মিনিট সময় আমাকে একটু দিয়েন ভাই, আমার আইডিটা বসে রয়েছে, আপনি পাঁচটা মিনিট সময় আমাকে দিয়েন, আমি লাইভে যাব, আপনি একটু লাইভে আসেন, সেখানে আমরা একটু কথাবার্তা বলবো। এভাবে আপনি এস এম এস পাঠাই দিবেন। তাহলে আপনার পরিচিত চার পাঁচজন হয়ে গেলে যদি তিন চারজন মানুষে লাইভের ভিতরে যদি গল্প গুজব করা শুরু করেন, বিভিন্ন সমস্যাকে নিয়ে কথা বলেন, মানুষের প্রয়োজনীয়তা নিয়ে কথা বলেন, তাহলে যে মানুষটা লাইভের ভিতরে আসবে সেই মানুষটা আটকা পড়বে। যদি লাইভের ভিতরে তিন চারজন থাকেন, যদি শুধুমাত্র একজন ব্যক্তি যদি লাইভ করেন তাহলে সে লাইভের ভিতরে মানুষ কিন্তু আটকা পড়ে না। মানুষটা আসছে, লাইভটা একটু দেখলো, এক মিনিট শুনলো আপনি কি বলতেছেন, এরপরে ছট করে মানুষটা এখান থেকে চলে যায়। এই কারণে চেষ্টা করবেন যে মাল্টিপ্লে লাইভ, মানে তিন চারজন মিলে একসাথে লাইভটা করার জন্য, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার আইডি রিচে যাবে। কিভাবে রিচে যায় লাইভ করলে একটা ভিডিও? আপনি যে লাইভ করছেন, এই লাইভে থাকা অবস্থায় যতগুলা মানুষ আপনার এখানে উকি দিয়েছে, আপনার ফেস ফলো করে নাই, তাতে কোনো সমস্যা নাই। যারা আপনার লাইভে কমেন্ট করছে, ছিল, এঙ্গেজমেন্ট দিছে, লাইক করছে, আপনি যখন লাইভটা শেষ করার পরে যখন ভিডিও ছাড়বেন, তখন সেই ভিডিওটা যতগুলা মানুষ লাইভে আসছিল ফেসবুকে সবার কাছে সাজেস্টেন করে, সবার কাছে ভিডিওটা প্রথমে পৌঁছাই দেয়, কারণ তারা এই ফেজের লাইভে ছিল, এঙ্গেজমেন্ট এটা ছিল, তারা বর্তমানে অ্যাক্টিভ রয়েছে, তাদের কাছে পৌঁছাই দেয়। তাদের এখান থেকে কিছু মানুষের যদি সাপোর্ট করে, লাইক কমেন্ট করে, শেয়ার করে, ফুল টাইম যদি ভিডিওটা দেখে, তাহলে ফেসবুকে আরও ডাবল মানুষের কাছে ভিডিওটা সাজেশন করে। ওই ডাবল মানুষের কাছ থেকে যদি আবারও কিছু মানুষের যদি ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে, এরপরে ফেসবুক অ্যালগোরিদম মনে করে যে এই ভিডিওটার ভিতরে দম রয়েছে, মানুষের মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতেছে, এই ভিডিওটাকে মিলিয়ন ভিউতে পৌঁছাই দেয়। আশা করি বুঝতে পারছেন লাইভের অনেক গুরুত্ব রয়েছে। মিনিমাম ঘন্টার উপরে আপনাকে লাইভ করা লাগবে। এরপরে আসেন ভাই, পাঁচ নাম্বারে হচ্ছে আমাদেরকে এঙ্গেজমেন্ট বাড়াইতে হবে। আপনি যদি এঙ্গেজমেন্ট যদি না বাড়ান তাহলে কোনো অবস্থায় একটা ভিডিও ভাইরাল হবে না। একটা ভিডিও ভাইরাল হওয়ার পিছনে চার পাঁচটা কারণ থাকে।
নাম্বার ওয়ান কারণ হচ্ছে একটা ভিডিও ভাইরাল হওয়ার পিছনে ওয়াচ টাইম। একজন মানুষের যখন আপনার ভিডিওটা দেখা শুরু করলো, আশি পার্সেন্ট পর্যন্ত দেখলো ভিডিওটা আপনার, ধরেন ভিডিওটা আপনার দুই মিনিটের, তাহলে একজন মানুষ যদি দেড় মিনিট যদি দেখে ভিডিওটা, তাহলে ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। ভিডিওটা ধরেন আপনার ষাট সেকেন্ডের, এক মিনিটের, এক মিনিটের ভিডিওটার ভিতরে কেউ যদি পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত অ্যাভারেজ ওয়াচ টাইম আসে, তাহলে এই ভিডিওটাকে ঠেকায় কি ভাই? ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট রাতারাতি ভাইরাল হয়ে যাবে। ওয়াচ টাইমের দিকে অবশ্যই গুরুত্ব দেওয়া লাগবে ভাই। পাশাপাশি এঙ্গেজমেন্ট রয়েছে, লাইক, কমেন্ট, শেয়ার, এগুলাকে বলা হয় এঙ্গেজমেন্ট। একজন মানুষের কাছে আপনি ভিডিওটা পৌঁছায় দিচ্ছেন, সেই মানুষটা যদি আপনার ভিডিওটা যদি ফুল দেখলো, সম্পূর্ণ ভিডিওটা দেখছে, এরপরে ভিডিওটার ভিতরে লাইক করছে, কমেন্ট করছে, ভিডিওটা শেয়ার করে দিয়েছে, তাহলে একজন মানুষের কাছ থেকে যদি আপনি মিনিমাম দুইটা সাপোর্টও যদি পান, দুইটা এঙ্গেজমেন্টও যদি পান, তাহলে ভিডিওটা ভিউ আসবে। নাম্বার ওয়ানে হচ্ছে ওয়াচ টাইম প্রথমে আসা লাগবে, এরপরে লাইক, কমেন্ট, শেয়ার, এই তিনটা থেকে যে কোনো একটা আসলে হবে। তবে প্রথমে ভিডিওটাতে প্রচুর পরিমাণ ওয়াচ টাইম আসা লাগবে, তাহলে ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট রিচে যাবে, ভাইরাল হবে। আপনার যে মাইনাস হয়ে রয়েছে এঙ্গেজমেন্ট, ড্যাশবোর্ড যে মাইনাস হয়ে রয়েছে, লাল হয়ে রয়েছে, এটা আর থাকবে না। আশা করতেছি এটা সম্পূর্ণ প্লাস হয়ে যাবে এই নিয়মগুলো মেনে যদি কাজ করতে পারেন। এরপরে আসেন ছয় নম্বরে। ছয় নম্বরে হচ্ছে অনেক ভাই বন্ধু রয়েছেন ফেসবুকের নিয়মকানুন, গাইডলাইন, এডিটিং সম্পর্কে কম বুঝেন, নতুনভাবে ফেসবুকে আসছেন কাজ শেখার জন্য, কাজ করার জন্য, একটা স্বপ্ন আছে সফলতা পাবেন, তাদের উদ্দেশ্যে বলতেছি সাইফুল ভাই একটা ফেসবুকের কোর্স নিয়ে আসছি। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে সাইফুল ভাই টেক অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। সেইখানে দেখবেন যে একটা ফেসবুকের কোর্স রয়েছে, অল্প কয়েক টাকা দিয়ে কোর্সটা বিক্রি করতেছি। ফ্রি যদি দিয়ে দিই মানুষের সেটাকে তেমন একটা মূল্যায়ন করে না, দাম দেয় না। এই কারণে হালকা কিছু টাকা নিচ্ছি যাতে আপনারা দাম দেন, যাতে গুরুত্ব দেন। তো ওয়েবসাইটের ভিতর দেখবেন একটা ফেসবুকের কোর্স রয়েছে, একটা ফেজ খোলা থেকে টাকা পকেটে আনা পর্যন্ত ফেসবুকে যত রকমের নিয়ম কারণ রয়েছে, গাইডলাইন রয়েছে, সব কিছুই আপনি এই একটা জায়গা থেকে আপনি শিখতে পারবেন, আপনি জানতে পারবেন আশা করতেছি ইনশাল্লাহ। অ্যাপসটা ইনস্টল করে নেবেন, কোর্সটা ক্রয় করে ভিতরে দেখতে থাকেন ক্লাসগুলা, আশা করতেছি সফলতা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।